নমস্কার বন্ধুরা, Village food with Minu তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। এখন যেহেতু গরমকাল পড়ে গেছে আর এই সময় কিন্তু পুঁইশাক খেতে খুব ভালো লাগে। আজকে আমি পুঁইশাকের একটি অসাধারণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটি কিন্তু খেতে দারুণ লাগে। পুঁইশাক তো আমরা অনেক রকমভাবেই খেয়েছি, তাই এই রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো, এখানে আমি পুঁই শাকটাকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। পুঁই শাকগুলো কতটা সুন্দর দেখতে পাচ্ছ তোমরা। তারপর এখানে আমি নিয়েছি দেখো মিষ্টি কুমড়ো, লম্বা লম্বা করে কাটা আলু, বেগুন, গাজর, আর নিয়েছি এখানে আমি মূলো। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি এখানে দিতে পারো। তারপর একটা বাটিতে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে একটু সর্ষে বাটা আর দিয়ে দেব লঙ্কা বাটা। তারপর একটু জল দিয়ে আমি এই সর্ষে বাটাটাকে একটু ভালোভাবে মিক্সড করে নেব। এবার দেখো এতে আমি দিয়ে দিলাম একটু হলুদ আর দেব লবণ। লবণ আর হলুদটা দিয়ে কিন্তু ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। দেখো এদিকে গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এখানে একটা গোটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দেব আর দেব পাঁচ ফোড়ন। পুঁই শাকে পাঁচ ফোড়ন দিলে খেতে কিন্তু দারুণ লাগে। পাঁচ ফোড়নের গন্ধটা এমনিতেই কিন্তু খুব ভালো টেস্টি হয়। তারপর দেখো দিয়ে দিলাম আমি এখানে রসুন কুচি আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পুঁই শাকে কিন্তু রসুনটা দিলে পুঁই শাকটা খেতে দারুণ হয়। যদি তোমরা পেঁয়াজ রসুন ছাড়া খাও নিরামিষ তাহলেও করতে পারো। তারপর এখানে দিয়ে দিলাম আমি টমেটো। এগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। এই পুঁই শাকে কিন্তু ডালের বড়িও দেওয়া যায়, তাতেও কিন্তু খেতে খুব ভালো হয়। আমি কিন্তু এখানে ডালের বড়ি দিইনি। তারপর দেখো এখানে সবজিগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু লবণ দেব, যেহেতু সর্ষে বাটা তাতে আমি একটু লবণ দিয়েছিলাম তাই এখানে কিন্তু অল্পই দেব। এবার ভালো করে সবজিগুলোকে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব। দেখো ঢাকনাটা কিন্তু খুলে দিয়েছি। সবজিগুলো কিন্তু আধ সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা পুঁইশাকগুলো দিয়ে দেব। সবজিগুলো আধ সেদ্ধ হলে তাহলেই কিন্তু দিতে হবে, তাহলে পুঁইশাকের রঙটা একদম পারফেক্ট থাকবে। পুঁইশাকটা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তোমরা যারা যারা আমার এই রেসিপিটি দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এরকম ভালো ভালো রেসিপি দেখার জন্য। তারপর দেখো ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিলাম। একটু পরে ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি, পুঁইশাকগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখো অনেকটাই মজে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর কিন্তু যে সর্ষেটা আমি গুলে রেখেছিলাম সেই সর্ষেটাও এতে দিয়ে দেবো। দেখো সবজিগুলো খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা দিয়ে যদি মনে হয় যে একটু জল দেওয়ার দরকার তাহলে জলও দিতে পারো। বেশি একটু শুকনো শুকনো হলে একটু জল তোমরা দিয়ে নিতে পারো। তারপর একটুখানি আবারও কিন্তু আমি ঢেকে দেব। দেখো ঢাকনাটা আমি খুলে দিয়েছি। আমি কিন্তু অল্প একটু জল দিয়েছিলাম এতে। আমার কিন্তু চচ্চড়িটা মোটামুটি রেডি হয়ে গেছে। এতে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি। হালকা একটু চিনি দিলে খেতে কিন্তু খুব ভালো হয়। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। আর নামানোর আগে উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ধনে পাতা কুচিটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, তবে দিলে কিন্তু খেতে ভালোই হয়। দেখো ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু পুঁইশাকটা তৈরি হয়ে গেছে। এইভাবে পুঁইশাক বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো, খেতে দারুণ লাগে। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। গরম ভাতের সাথে একদম জমে যাবে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আরও এইরকম ভালো ভালো রেসিপি দেখার জন্য। আর পুঁইশাকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কিন্তু পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটাই অনুপ্রাণিত করে।